ফায়ার যখন হলো তারপর আরেকটা ফায়ার হইলো, ফায়ার হইলো দৌড়ে দৌড়ে যাই হয়েছে কি বাজারের লোকজন মানে ধর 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 করতে করতে যাই দেখে তোমার বাইক দিয়ে গুলি খাই গিয়ে।
একদম দিনের আলোতে সুস্পষ্টভাবে মনে করেন যে একদম নদীর পানি যেমন ক্লিয়ার সেরকম পরিষ্কারভাবে তাকে হত্যা করা হয়েছে, একদম সুপরিকল্পিতভাবে।
যারা মেরেছে বা আততায়ী ছিল ওদের একটা মোটরসাইকেল ধরা পড়েছে, একটা অস্ত্র পেয়েছে।
আমি সুষ্ঠু বিচার চাই, কারণ নিরীহ একজন মানুষ এভাবে হত্যার শিকার হবে, আততায়ীর গুলিতে নিহত হবে স্বাধীন বাংলাদেশে, how possible?
সবাই বল, সবার কাছে প্রশ্ন করার পরে সবাই একই কথা বলল যে মামাকে হচ্ছে মামার জামাই ইমরান এবং ওর সাথে আরও ছয় সাতজন মানে অস্ত্রধারী সন্ত্রাসী এসে বিএনপির পার্টি অফিসে ভিতরে সরাসরি শুট করে চলে গেছে।
গত রাত আনুমানিক সাড়ে আটটার দিকে কুষ্টিয়া সদর ইসলামী বিশ্ববিদ্যালয় থানার মধুপুর, অর্থাৎ এই যে ঝিনাইদহ কুষ্টিয়া যে মহাসড়ক, সেই মহাসড়কের ঠিক সামনেই এবং মধুপুর তার পাশেই বাজার, এবং সেই বাজারে বসা অবস্থায় ছিলেন এই টুটুল। এবং বলা হচ্ছে যে দুর্বৃত্তরা তাকে পরপর দুই রাউন্ড গুলি করে তাকে মৃত্যু নিশ্চিত করে তাকে ফেলে পালিয়ে যায়। তো এই বিষয়টা নিয়ে এই পরিবার থেকে আসলে বিভিন্ন রকম কথা বলা হচ্ছে। তো আসলে সে বিষয়টা আসলে সঠিক আসলে জানার জন্য মূলত আমি এখন এই নিহত যে টুটুল তার বাড়িতে অবস্থান করছি এবং এখন যদি আপনাদের স্ক্রিনে যদি এটা দেখানোর জন্য চেষ্টা করি, এখন কিন্তু তার কিন্তু পোস্টমর্টম শেষ করে কিন্তু অলরেডি তার এখন দাফনের জন্য কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে তার কিন্তু দাফন সম্পন্ন হবে। তো তার আগে আমি স্থানীয় বিশেষ করে তার টুটুলের যে নিকটতম যে সমস্ত স্বজন প্রিয় মানুষ আছে এবং তাদের কাছে একটু জানার জন্য আমি চেষ্টা করবো যে আসলে এই যে টুটুল আসলে কি কারণে কেন তাকে এই হত্যাকাণ্ড ঘটনা ঘটানো হয়েছে এবং আসলে তার সাথে কোনো শত্রু এবং কোনো মিত্রতা আছে কিনা কোনো মানুষের, তো সে বিষয়টা নিয়ে আমি তার যে সমস্ত স্বজনপ্রিয় মানুষ আছে আমি তাদের সাথে কথা কথা বলবো।
যখন ওই দোকানে বসে থাকে আমি তখন চার দোকানে বসি, হ্যাঁ পাশে চার দোকানে ওই ইপার উপারে আমার টুটুল ওই বসে রয়েছে, দুজনে গল্প করছে বুঝলেন, ইউনুসের সাথে গল্প করছে আর কি, প্রায় প্রায় ওই দোকানে বসে গল্প করে আর কি। আমি চার দোকানে বসে চা টা খালাম, একটা পান খাই আমি চলে যাবো বাড়ি। হ্যাঁ এমন টাইমে ওই ফায়ার হইলো আর কি। ফায়ার যখন হলো তারপর আরেকটা ফায়ার হইলো, ফায়ার হইলো দৌড়ে দৌড়ে যাই হয়েছে কি বাজারের লোকজন মানে ধর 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 করতে করতে যাই দেখে তোমার বাইক দিয়ে গুলি খাই গিয়ে। তারপর ধরিয়ে সকলের কাছে বেঁচে আছে বেঁচে আছে, ওই গাড়িতে তুলে দিলাম যে হাসপাতালে নেওয়ার জন্য আর কি, বুঝলেন। তারপরে হাসপাতাল ওই খানিক জাতি মারা যায়, ওই গাড়িওয়ালা আবার ওখানে ফেলা দিয়ে চলে যাই। ওখানে আবার যাই দেখি যে ওখানে অস্ত্র পড়িয়ে দিয়ে গুলি পড়িয়ে দিয়েছে, এই আমরা দেখলাম মোটরসাইকেলের চাবি পড়ে আছে।
মোটরসাইকেলের চাবি,
হুম,
গাড়ি তো তুলে আনলে মাঠের ভিতর থেকে।
কিন্তু কি কারণে হতে পারে বলে আপনি কিছু অনুমান করতে পেরেছেন কি?
এখন কি কারণের জন্য হইল অনুমান আমি কি করি করব?
তার কোনো শত্রু
শত্রু নাই, তার কোনো মারার শক্তি এই এলাকায় নাই,
সে তো হচ্ছে দীর্ঘদিন প্রবাস থাকা, প্রবাস ফেরত, ঠিক আছে।
বুঝলেন?
আমার মামা যিনি মামা মারা গেছে, আচ্ছা এখানে একটা কথা আছে, মামার সাথে যখন বসেছিল, না না মামার সাথে বসেছিল উনি, উনি কে?
আচ্ছা
মামার সাথে যে লোকটা বসেছিল উনি কে?
আমার সাথে ও ও মামা হয়।
হ্যাঁ, চায়ের দোকানে ইউনুস। আমি ঘটনা শোনার পরে আসার পরে দেখি আমার মামা রোডের উপরে পড়ে আছে। এরপরে ওখান থেকে আমি লোকজনের থেকে নিউজ নেওয়ার পরে শুনি যে শ্যুট করেছে, ইনি নাকি বলেছে ইউনুস সরে যা। তার মানে দিনের আলোয় একদম সুপরিকল্পিতভাবে আমার মামাকে হত্যা করা হয়েছে, ঠিক আছে। আমি বলতে চাই যে বাহাত্তর ঘন্টার মধ্যে আমার মামার হত্যাকারীকে, আমার মামার হত্যাকারীকে আমি হাজতে দেখতে চাই এবং হত্যার বদলে আমরা হত্যা চাই। একদম দিনের আলোতে সুস্পষ্টভাবে মনে করেন যে একদম নদীর পানি যেমন ক্লিয়ার
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সেরকম পরিষ্কারভাবে তাকে হত্যা করা হয়েছে, একদম সুপরিকল্পিত।